নমস্কার, আমি সুপ্রভা চক্রবর্তী, বিলং টু বাংলার পক্ষ থেকে আজ আমরা রয়েছি প্রবুদ্ধ রাহার সাথে।
নমস্কার।
প্রবুদ্ধ রাহার সঙ্গীতের বিস্তৃতি বিভিন্ন দিকে থাকলেও মূলত রবীন্দ্রসঙ্গীতই কিন্তু তার চলার পথের পাথেয় বলা যেতে পারে। আজ যেহেতু ২৫শে বৈশাখ, তো আমাদের এই আড্ডা কিংবা কথোপকথন যাই বলা যায়, সেটা যদি একটা গানের মাধ্যমেই আমরা শুরু করি কেমন হয়?
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
অপূর্ব। রবীন্দ্রনাথের গানে সুর নাকি কথা, কোনটা শিল্পীর ক্ষেত্রে মনে হয় যে বেশি ইনভলভমেন্ট থাকে? তোমার মতে কি বলে?
আমার মতটা খুব সিম্পল এবং মানে তার মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই আর কি। সেটা হচ্ছে যে কথা এবং সুর দুটোই ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। এবং যেহেতু রবীন্দ্রনাথের মতো একজন মানুষ যে নোবেল প্রাইজ পেয়েছিলেন যে ১০৭টা বা ১০৮টা কবিতা বা গীতি কবিতার জন্য, তার মধ্যে কিন্তু ৫৬টা গান, মানে রবীন্দ্রনাথের গানগুলো ইটসেলফ এক একটা কবিতা কিন্তু, ঠিক আছে? সে তো আমরা গানগুলোকে যদি আলাদা করে পড়ি তাহলেই বোঝা যায় আর কি। অনেক মানুষ আছেন যারা হয়তো গান করেন না বা সুর সম্পর্কে অত আইডিয়া নেই, তারা কবিতা হিসাবে গীতবিতান প্রত্যেকদিন সকালবেলা পড়েন, ঠিক আছে? তো যে মানুষটা তার কবিতার জন্য নোবেল প্রাইজ পান, তার গানের মধ্যে যে কাব্যর অংশটা সাংঘাতিক ইম্পর্টেন্ট, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সেটা নিয়ে সারা বিশ্বব্যাপী প্রচুর কাজ হয়েছে, রিসার্চ হচ্ছে, এখনো হচ্ছে। কিন্তু রবীন্দ্রনাথের যে সুরের যে দিকটা, সেইটা আমি মনে করি is equally important. হ্যাঁ, মানে শুধু একটা সুন্দর সুর করে দেওয়া নয়, একটা ওই রকম একটা কবিতা যে নোবেল প্রাইজ পাওয়ার মতো যে স্ট্যান্ডার্ডের কবিতা, সেটাতে সুরটা যদি তুমি সুপ্রযুক্ত না হয়, মানে প্রপারলি যদি তুমি নোটগুলোকে লাগাতে না পারো, তাহলে তো কথাগুলো বেরিয়ে আসবে না।
কথাটাকে বার করে আনার জন্য তোমাকে তো ঠিক এক্স্যাক্টলি সেই সুরটাই লাগাতে হবে যেটা ওই কথার জন্য সুপ্রযুক্ত, ঠিক আছে? এবং সেই প্রপার সুরটা লাগাতে গেলে সুর বা মিউজিক সম্পর্কে কোন লেভেলের ধারণা থাকলে এক্স্যাক্টলি ওই সুরটা লাগানো যায়। খুব সিম্পল একটা বলছি, আমরা ছোটবেলায় খুব মজা করতাম। ধরো রবীন্দ্রনাথের একটা গান, হ্যাঁ, সেখানে সা রে গা সুরটা ধরো সা রে গা, রাইট? এবার আমরা বলতাম যে আচ্ছা একটু এখানটা চেঞ্জ করে দেখি তো, সা গা মা করে দেখি তো কেমন হয়, রাইট? এবার যে মুহূর্তে ওই সা গা মাটা করে এটা ট্রাই করতে গেলাম, পুরো না গানটা পুরো ভেঙে পড়লো মনে হচ্ছে, মানে একদম ধূলিসাৎ হয়ে গেল, কিচ্ছু থাকলো না। তার মানে কি, উনি যে সা রে গাটা করেছেন সেটার বাইরে আর কিছু হতে পারে না ওই কথাটার জন্য। মানে একজন মানুষের মিউজিক্যাল কতটা বোধ গভীরে থাকলে তিনি প্রত্যেকটা শব্দে যে নোটগুলো লাগিয়েছেন সেগুলো একদম এক্স্যাক্টলি অ্যাকিউরেট, এবং ওর বাইরে তুমি করতে গেলে ওই রকম বিধ্বংসী কাণ্ড হয় আর কি। এবং সেই সুরের ব্যাপারটা নিয়ে খুব এক্সটেন্সিভ ইলাবোরেট কাজ হয়েছে বলে, যেরকম সাহিত্য নিয়ে হয়েছে গানের, সেটা ওইটা অতটা হয়নি। তো এখন হচ্ছে অবভিয়াসলি, অনেকে ভাবছেন, চেষ্টা করছেন। তা আমার মনে হয় একটা সময়ের পরে রবীন্দ্রনাথকে অ্যাজ আ কম্পোজার সারা পৃথিবীর অল টাইম 10 জন কম্পোজারের মধ্যে রাখা হবে, ওনার সুরের মধ্যে এতটাই গভীরতা আছে। ধরো একজন যখন একটা গানের সুর করে না, কতগুলো তো টেকনিক থাকে, কতগুলো প্রিন্সিপাল থাকে যে কোনো জিনিস তৈরি করার জন্য। আর সপ্তসুর সারেগামা পাধানি সাতটা সুর তো, আর পাঁচটা হচ্ছে কড়ি বা কোমল, এইগুলো আর কি, শুদ্ধ রে কোমল রে এরম হয়। এবার জেনারেলি যেটা দেখা যায় যে আমরা যখন সুর করি তখন আমরা হিউম্যান ইমোশনস নিয়ে যখন কিছু কাজ করি, ধরো আমার দুঃখ বেদনার কথা আমি একটা এক্সপ্লেন করছি কারোর কাছে সুর করার সময়, তখন না ওই কোমল সুরগুলো লাগানো হয়, কোমল রে কোমল গা, হ্যাঁ। আর যখন একটা ওয়াইড স্প্রেড ক্যানভাসে একটা কিছু আমরা সুর করি, ধরো আমরা বিশ্ব চরাচরের কথা বলছি, ইউনিভার্সের কথা বলছি, ধরো আকাশ ভরা সূর্য তারা, এইরাম গানের সময় জেনারেলি মেজর নোট মানে যেগুলো শুদ্ধ সুর, সা রে গা, কোমল নয় আর কি, বুঝতে পেরেছো, সেগুলো ইউজ করা হয়। কিন্তু রবীন্দ্রনাথ কিরম অদ্ভুত ভাবে ওইরকম হিউম্যান ইমোশনসের জায়গাগুলো উনি এইরকম মেজর নোটস মানে শুদ্ধ স্বর ইউজ করে সেগুলো বার করে এনেছেন, সেখানে উনি কোমল স্বর কিন্তু ব্যবহার করেননি। মানে একটা মানুষের, আমি বলতে চাইছি যে একটা মানুষের আন্ডারস্ট্যান্ডিং কতটা গভীর থাকলে তিনি এই জিনিস করতে পারেন। যেমন ধরো যে গানটা এখন করছি এটা প্রেম পর্যায়ের একটা গান, না বুঝে সা রে গা, কোনো কোমল রে কোমল সুর কিন্তু নেই, ঠিক আছে? না বুঝে কারে তুমি ভাসালে আখি জলে, না বুঝে ওগো কে আছে চাহিয়া, শূন্য পথ পানে কাহারো জীবনে নাহি সুখ।
কাহারো পরানো জলে না বোঝে, কারে তুমি ভাসালে আঁখি জলে না বোঝে। এবং যেমন ধরো, মানে রবীন্দ্রনাথের গানের আমি ডাইমেনশন গুলো বোঝানোর চেষ্টা করছি। ধরো কথা তুমি বলছো তো, এবং যেহেতু ওনার কবিতা বা কথাটা ভীষণ ইম্পর্টেন্ট, তো ন্যাচারালি উচ্চারণটাও সাংঘাতিক ইম্পর্টেন্ট। এবং একটা কথা যদি তুমি পরিষ্কার করে বলতে পারো, তার মানে তুমি যদি মানুষের কাছে পৌঁছতে পারো কথাটা কি বলছো, তাহলেই কিন্তু তোমার অর্ধেক কাজ হয়ে গেল। তারপর তুমি মোটামুটি একটা সুরে তালে লয়ে গাইলে সেটা অ্যাকসেপ্টেড হয়ে গেল। যেমন ধরো, কারে তুমি ভাসালে আঁখি জলে, আঁখি জলে কথাটা কি? আঁখি বর্গের জ লয়কার, আর ওই স্থায়ীটা যখন শেষ হচ্ছে কাহারও পরানো জলে, মানে it is burning, সেটা কিন্তু জ এবং জয় বয় লয়কার। এবার তুমি যদি আঁখি জলে আর পরানো জলেটা একই রকম ভাবে জলে বলো দুটো, তাহলে দুটোই আয়দার জল হয়ে গেল ওয়াটার, অথবা বার্নিং হয়ে গেল। সেটা তো নয়। তোমাকে ভাসালে আঁখি জলে না বোঝে, আঁখি জলেটা একসাথে বলতে হবে, জলেটাকে সফট করে বলতে হবে, কাহারো পরানো জলে না বুঝে, বুঝতে পেরেছো? পরানো ওই জলেটাকে আলাদা করে বলতে হবে, which is জ্বলে যাওয়া আর কি, বুঝতে পেরেছো তো? সো এটা মাল্টি ডাইমেনশনাল ব্যাপার, মানে রবীন্দ্রনাথের গান নিয়ে তুমি যত শুনবে যত ভাববে তত মাথাটা খারাপ হয়ে যাবে। সেজন্য আমাদের প্রথম অনেকদিন থেকেই মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, প্রথাগত রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা যেমন রয়েছেন, সেরকম আধুনিক এবং হিন্দি ছবির গায়ক গায়িকারাও বিভিন্ন সময় বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, যেমন কুন্দলাল সাইগাল, কিশোর কুমার, নাম বলতে গেলে তো শেষ হবে না, বহু সঙ্গীত শিল্পীরা রয়েছেন।
হুম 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 হুম।
কিন্তু এক্ষেত্রে আমরা কুন্দলাল সাইগালকে এই তালিকা থেকে বাদ রাখলেই ভালো, কারণ উনি নিজেই রবীন্দ্রনাথের অনুমতি নিয়ে গান গেয়েছেন। তো এই ক্ষেত্রে এই প্রথাগত যারা রবীন্দ্রসঙ্গীত গান এবং যারা বলা যেতে পারে চলচ্চিত্রে যারা গান, এই বিষয়টাকে তুমি কিভাবে মূল্যায়ন করো? দুজন এই দুটি বিভাগকে তুমি কিভাবে মূল্যায়ন করো?
তো রবীন্দ্রনাথ তো আর কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, সেটা সবাই গাইতে পারে, যারা ভালোবাসেন তারা সবাই গাইতে পারেন রবীন্দ্রনাথের গান।
হ্যাঁ, তা
কিন্তু শুধু রবীন্দ্রনাথের গান নিয়ে গান বলেই নয়, পৃথিবীর যে কোনো কম্পোজারের গান, ধরো তুমি গান কম্পোজ করো, রাইট? তুমি 10টা গান তৈরি করেছো, অনেক খেটে খুটে ভেবে চিন্তে তৈরি করেছো। এবার তুমি চাও যে আমি তোমার গানগুলো গাই, তোমার কম্পোজ করা গান। এবার আমি যখন তোমার কম্পোজ করা গানগুলো গাইবো, তখন কিন্তু আমাকে গানগুলো শিখতে হবে প্রথমত, এবং তুমি যেভাবে চাইছো, যেভাবে গানগুলো রেন্ডার করা হোক বা গাওয়া হোক, আমাকে কিন্তু সেইভাবেই গাইতে হবে।
I have got no right যে তুমি একটা ভেবে কম্পোজ করেছো, আমি সম্পূর্ণ একটা উৎপটাং অন্য কিছু জিনিস ভেবে সেটা তোমার গানটাকে গাইলাম, সেটা তো নয়। এবং এই ধরো অবাঙালি যারা গেয়েছেন বা যারা রবীন্দ্রনাথের গানের সঙ্গে যাদের পরিচয় নেই, তারা যখন গান রেকর্ড করেছেন, রেন্ডার করেছেন, it's very important যে তারা কার কাছে সেই গানগুলো শিখেছেন। তারা তো হঠাৎ স্বরবিতান খুলে গান গাইতে শুরু করেননি, কেউ তাদের ট্রেন করেছেন। এবার যিনি ট্রেন করেছেন তিনি কতটা ঠিকঠাক মতো ট্রেন করেছেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট আর কি, রাইট? যেমন ধরো আশা ভোসলে একটা রবীন্দ্রনাথের গানের অ্যালবাম করেছিলেন, which was a super duper hit, lakh lakh album বিক্রি হয়েছিল, রাইট? এবার আশা ভোসলেকে যিনি ট্রেন করেছিলেন তিনি কিন্তু প্রথাগত শিল্পী, তার নাম হচ্ছে সংঘমিত্রা গুপ্ত। হ্যাঁ, শান্তিনিকেতনে বহুদিন পড়িয়েছেন। Sanghamitra is very close to me. সংঘমিত্রাদির কাছে সব গল্প শুনি আশা ভোসলের বাড়িতে যখন উনি যেতেন বম্বেতে ট্রেন করার জন্য, উনি বলতেন যে আশা ভোসলে তো আর বাঙালি নন বা ওনার রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে সেরকম কোনো ধারণা ছিল না, কিন্তু সংঘমিত্রা বলছে ভাবতে পারবে না কোন লেভেলে তার সিনসিয়ারিটি, মানে সমস্ত জিনিস সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে বলতো দিদি আপ আইয়ে মেরা ঘর মে আপ রহিয়ে, আপসে হাম সিখনা চাহতে হ্যায়। মানে they are so very committed and sincere about their work.
আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে আরেকটা প্রশ্ন আমার, যে আমরা দেখি যে বিভিন্ন সময় রবীন্দ্রনাথের গানের দ্বারা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন গান তৈরি করা হয়েছে, সে বহু কম্পোজার, মিউজিক ডিরেক্টররা তৈরি করেছেন, কিশোর কুমার বা এস.ডি. বর্মন, এছাড়াও বহু নাম রয়েছে। তো সেক্ষেত্রে এই যে অনুপ্রাণিত হয়ে নতুন সৃষ্টি, এই জিনিসটা কতটা গ্রহণযোগ্য বলে তোমার মনে হয়?
না দেখো, আমি যদি রবীন্দ্রনাথের কোনো গান থেকে মনে করি যে তার সুরটাকে একটু অ্যাডাপ্ট করে নিয়ে সেই সুরের ধাঁচে একটা সুর করবো, তাতে তো অন্যায় কিছু নেই আর কি। কারণ এমনি তো বাংলা যেহেতু একটা লোকাল ল্যাঙ্গুয়েজ, বাংলার তো আজকে উত্তরপ্রদেশের একটা গ্রামে বা গুজরাটের গ্রামে পৌঁছানোর কোনো স্কোপ নেই, বা হরিয়ানার একটা গ্রামে। কিন্তু যে মুহূর্তে রবীন্দ্রনাথের সুরটা ব্যবহার করে কোনো ছবিতে ব্যবহার করা হচ্ছে গানটাকে, সেটা তো সারা ভারতবর্ষের লোক দেখছে, ঠিক আছে? এবং সেটা যদি যিনি ব্যবহার করছেন তিনি যদি অ্যাকনলেজ করেন যে আমি গুরুদেবের এই সুরটা নিয়ে আমার প্রিয় গান আমি আমার গানের মধ্যে সেটাকে ইউজ করেছি, তাহলে তো ন্যাচারালি সবাই রবীন্দ্রনাথ ঘরে ঘরে পৌঁছে যাবে। আজকে যে রবীন্দ্রনাথ কোথাও পৌঁছয়নি কেন? কারণ আমরা সবাই ইউজ করি কিন্তু কেউ অ্যাকনলেজ করি না, এটা আমাদের প্রবলেম। যেমন ধরো মানে আমাদের প্রণম্য এবং লিজেন্ডারি মিউজিক কম্পোজার বলিউডে সচিন দেব বর্মন, রাইট? সচিন দেব বর্মন কিন্তু রবীন্দ্রনাথের একটা গানকে ব্যবহার করেছেন বিশ্বভারতীর পারমিশন নিয়ে তার ছবিতে, এবং সেটা গানটাকে কোন স্তরে পৌঁছে দিয়েছে, ছবিটাকে তো পৌঁছেইছে গানটা, কিন্তু উনি কিন্তু অ্যাকনলেজ করেছেন। উনি যারা একটা সুর নিয়ে খালি বসিয়ে দিলাম তা করেননি, কিন্তু উনি পারমিশন নিয়ে করেছেন। যদি তারে নাই চিনি গো সে কি তেরে মেরে মিলন কি হ্যাঁ, তো যদি তারে নাই চিনি গো সে কি তো শুধু আমরা বাঙালিরা জানি, কিন্তু তেরে মেরে মিলন কি রহনা সারা পৃথিবীর লোক জানে আর কি। তো সেটা তো একটা অ্যাডভান্টেজ আর কি, যে কোনো একটা ভালো জিনিসকে আমি যদি ইউজ করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি, তো সেটাতে আমার মনে হয় না কারোর কোনো আপত্তি থাকার কারণ আছে, if it is properly acknowledged.
আচ্ছা, তোমার কি কখনো নিজে থেকে মনে হয় যে রবীন্দ্রনাথের কোনো সুর না দেওয়া গান বা কবিতায় কখনো সুর করতে, সেটা হয়তো শ্রোতা বা দর্শকদের জন্য নয়, কিন্তু নিজের জন্য, নিজের মানসিক শান্তির জন্য কখনো কি এটা মনে হয়েছে?
না, এটা খুব কঠিন প্রচেষ্টা। মানে আমি তো আমার যে কি করার ক্ষমতা সেটা আমি জানি, এবং যে মানুষটা 1970 থেকে 2000 মানে এতগুলো গান যিনি করে গেছেন এবং গানগুলো এই লেভেলে করে গেছেন, সেখানে হঠাৎ আমি রবীন্দ্রনাথের একটা কবিতা নিয়ে একটা একটু রিস্কি। আমি যদি কখনো সুর করি, আমি নিজে লিখে সেটার উপর সুর করবো, নট রবীন্দ্রনাথের ওপর, কোনো চান্স নেই।
কিন্তু আমরা জানি যে পঙ্কজ কুমার মল্লিকও এরকম ভাবে একটি চেষ্টা করেছিলেন রবীন্দ্রনাথের একটি কবিতায় সুর দেওয়ার।
হ্যাঁ, দেখো, এইটা পঙ্কজ কুমার মল্লিক কিন্তু গুরুদেবের কাছে পারমিশন নিয়ে পুরো জিনিসটা করেছিলেন।
হ্যাঁ।
এবং মজাটা হচ্ছে যে ওনার সুর হয়ে যাওয়ার পরে পঙ্কজ কুমার মল্লিক খুব পঙ্কজ কুমার মল্লিক ছেড়ে দাও, পঙ্কজ কুমার মল্লিকের সঙ্গে মানে আমার কথা প্রসঙ্গে পঙ্কজ কুমার মল্লিকের প্রসঙ্গ আসেই না, কারণ উনি 100 হলে আমি 0.1, ঠিক আছে। তো প্রশ্ন হচ্ছে যে এবার পঙ্কজ কুমার মল্লিক যখন সুরটা করলেন, অসাধারণ সুর, সেটা তো ওয়ার্ল্ড ওয়াইড পপুলার, দিনের শেষে ঘুমের দেশে। সুরটা উনি করার পর উনি যে গুরুদেবকে শোনাতে যাবেন সুরটা, সেটাই উনি সাহস পাচ্ছেন না। মানে যেরকম গল্প আমরা বিভিন্ন লেখায় পড়ি যে উনি না, রবীন্দ্রনাথ তখন যে বাড়িতে থাকতেন সেই বাড়ির আশেপাশে ঘুরপাক খাচ্ছেন আর কি, যখন শোনাতে গেছেন আলটিমেটলি সাহস করে সারা বাড়িতে ঘুরছেন কিন্তু বাড়িতে ঢুকতে পারছেন না ভয়ের চোটে আর কি। তো যাই হোক, তারপরে তো ওনাকে ডাকা হলো এবং উনি শুনলেন, এবং শোনার পর ন্যাচারালি রবীন্দ্রনাথ খুবই মানে পছন্দ করেছিলেন তো বটেই, না হলে তো উনি অ্যাপ্রুভ করতেন না। তখন উনি বললেন যে হ্যাঁ, এটাকে তুমি বলতে পারো যে তোমার সুর, রবীন্দ্রনাথের কথা, এবং সুরটা ভালো হয়েছে। উনি অবভিয়াসলি ইয়ে করেছিলেন, অ্যাপ্রুভ করেছিলেন এবং প্রশংসা করেছিলেন। তাতে naturally Pankaj Mallick was elated যে তার সুরটা অ্যাকসেপ্টেড হয়েছে, এবং সেটা মানে সত্যি না হওয়ার কিছু নেই, এত চমৎকার গান, সবারই প্রিয়। দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ, পারেতে সোনার কূলে আধার মূলে কোন মায়া গেয়ে গেল কাজ ভাঙানো গান। ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে দিন শেষের শেষ খেয়া।
ওরে দিনের শেষে।
রবীন্দ্রনাথ ঠাকুর যে আমাদের বাঙালিদের জীবনে কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা তো কারোর অজানা নয়। আমরা যদি দেখি 100 বছর আগের পুরনো গান, কিছু কিছু গান এখন সেরকম হয়তো শোনা যায় না, কিন্তু রবীন্দ্রসঙ্গীত সমানভাবেই দর্শক বা শ্রোতারা শুনে চলেছেন। এই ব্যাপ্তি কিন্তু কমবার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তো তোমার মতে এই জিনিসটা কেন কেন রবীন্দ্রনাথ ইউনিভার্সাল, এই জিনিসটা গ্রাফটা কেন নামছে না?
তুমি সেটার কারণ হচ্ছে যে রবীন্দ্রনাথের গানের তুমি যদি কথা ধরো, হ্যাঁ, এত বছর আগে মানুষটা এই কথাগুলো লিখে গেছেন, কিন্তু কি সাংঘাতিক কন্টেম্পোরারি কথাগুলো আজকের আমাদের দিনে, মানে আজকের দিনে আমাদের লাইফে তুমি যদি দেখো, উনি যে জিনিসগুলো করে গেছেন বা যে ক্যারেক্টারগুলো তৈরি করে গেছেন ওনার গল্পের মধ্যে, সেগুলো আমরা প্রত্যেক দিন আজকের দিনেও খুঁজে পাই সেই ক্যারেক্টারগুলোকে। হ্যাঁ, এবং উনি গানের মধ্যে দিয়ে যে ইমোশনগুলোকে বার করে গেছেন, আমাদের জীবনে প্রত্যেক দিন সেই কোনো না কোনোভাবে সেই ইমোশনসগুলো আসে। মানে একজনের মানুষের জীবনে সবসময় আসে না, কিন্তু আমরা যদি চারপাশে 10টা লোককে দেখি, রবীন্দ্রনাথের দুটো গানের দুটো ইমোশন এই 10 জনের মধ্যে কারোর না কারোর জীবনে গত 3 মাসের মধ্যে ডেফিনেটলি এসছে। হ্যাঁ, এই যে কন্টেম্পোরারি হয়ে ওঠা, এটাই কিন্তু ওই মানুষের সৃষ্টিকে আর আগামী আরো কত বছর উনি থেকে যাবেন সেটা আমরা জানি না আর কি। মানে প্রত্যেক দিনই মনে হয়, কোনোদিনই মনে হয় না যে ওনার গানটা পুরনো হয়ে গেছে। সেটা শুধু কথা বা তার কথার ব্যাপ্তির দিকেও বলছি না, সুরের দিক থেকেও আর কি। হ্যাঁ, মানে ধরো উনি তো সারা পৃথিবীর গান শুনেছেন, সারা পৃথিবীর সুর থেকে কিন্তু উনি নিয়েছেন, আহরণ করেছেন আর কি। মানে কপি পেস্ট করেননি কখনো, কিন্তু সেই সুরের আভাসগুলো ওনার কম্পোজিশনের মধ্যে দেখা যায় যদি অ্যানালাইজ করা যায়, রাইট? কিন্তু ধরো ইস্টার্ন ক্লাসিক্যাল থেকে ইনফ্লুয়েন্সড ওনার প্রচুর গান আছে, ওয়েস্টার্ন ক্লাসিক্যালের ইনফ্লুয়েন্স হয়ে গান আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীতকে আমরা কোনোদিনই ইস্টার্ন ক্লাসিক্যাল বা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল বলতে পারবো না। উনি এমন একটা অদ্ভুত ধারা মাঝামাঝি দিয়ে তৈরি করেছেন যেখানে সবকিছুর ভালো জিনিসগুলো আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত ইজ রবীন্দ্রসঙ্গীত সারা পৃথিবীর কাছে। সেটা কোনো সুরের সঙ্গে তুমি রবীন্দ্রসঙ্গীতকে তুমি ফোক বলতে পারবে না, কিন্তু ফোকের ফোক সুর নিয়ে উনি কত গান তো করে গেছেন আর কি, ঠিক আছে? কিন্তু সেটাই বিউটিটা হচ্ছে যে সেখানে কথার একটা এমন প্রভাব রয়েছে। হ্যাঁ, রাইট। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। এটা তো একদম একটা লোকগান ভেঙে করা সুরটা, কিন্তু এটা তুমি শুনতে শুনতে কখনো এটাকে খুব রাস্টিক লোকগান মনে হবে না, যেহেতু এমন একটা কথা আছে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। হ্যাঁ, মানে সো কল্ড অলমাইটি যাকে আমরা বলে থাকি আর কি, তিনি আমার মধ্যেই আছেন, কাজেই তাকে অন্য কোথাও খোঁজার দরকার নেই, সব জায়গাতেই তাকে আমরা দেখতে পাচ্ছি। বুঝতে পেরেছো?
আচ্ছা, আরেকটা গান শুনবো, গান শুনতে বারে বারেই ইচ্ছে করছে।
রেকর্ডিংটা শুরু হওয়ার আগে আমাদের এই অনুষ্ঠানের যিনি রূপকার আর কি এবং বন্ধু জয়দীপের সঙ্গে আড্ডা মারতে মারতে বললাম যে তোমার রিকোয়েস্টের গান বলো, তখন এই গানটা বলেছে, যেটা happens to be my favourite also. তো সেটা একটুখানি শোনাই, সাপমোচনের গান। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায় হায় রে হায়, তোমার চপল আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায় বাইরে দূরে যায় রে উড়ে। ওগো হৃদয়ে যবে মোহন রবে বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে করবে ফাঁসি, তখন ঘুচবে তরা ঘুরিয়া মরা হেথা হোথায়। আহা আজি সে আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায় বাইরে দূরে যায় রে উড়ে।
আমার খুব পছন্দের এবং প্রিয় একটি ছবি পারমিতার একদিন, অপর্ণা সেনের। সেই ছবিতে শেষ দৃশ্যে তুমি একটি গান গেয়েছিলে বিপুল তরঙ্গরে, এবং তোমার তো সঙ্গীত জীবন দীর্ঘদিনের, তাও আমরা বলা যেতে পারে এই 2000 সালের এই মুভিটির এই গানটি স্পেসিফিক এই গানটির পর থেকে বহু লোকের কাছে তোমার গলা জনপ্রিয় হয়েছিল। তো এই গানটি দিয়ে যদি আজকের আড্ডা শেষ হয়।
হ্যাঁ দেখো, এই চলচ্চিত্রে ব্যবহারের তো একটা অন্য গুরুত্ব থাকে, কারণ সেটা সাধারণ মানুষের কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছয়, এবং সেই গানটা রবীন্দ্রনাথের গানের কথাই যখন হচ্ছে, ছবিতে যদি ঠিক মতো ব্যবহার করা হয় তাহলে যে তার কি ইম্প্যাক্ট হতে পারে, এই গানটা কিন্তু তার একটা প্রমাণ। তো আমার সৌভাগ্য হয়েছিল এনাদের সঙ্গে কাজ করার এবং এই ছবিতে শেষ দৃশ্যের গানটা গাওয়ার। তো ওইটা সেই লাস্ট 25 বছরে এমন কোনো অনুষ্ঠান বোধহয় হয়নি যেখানে আমি এই গানটা, মানে I was not forced to sing this song, এটা না করলে কেউ ছাড়বেই না। তো ওটাই একটুখানি শুনিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব।
বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল একি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল একি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।